বাইরের বৃষ্টি দেখে পাস্তা খাওয়ার ইচ্ছা জাগলো। পাস্তা তৈরি করার জন্য প্রথমে আমরা মিক্সড পাস্তা নিয়ে নিলাম। তারপর হাড় ছাড়া মাংস টুকরো করে নিয়েছি, আপনারা দেখতেই পারতেছেন। পাস্তার স্বাদ দ্বিগুণ করার জন্য আমরা ঘরোয়াভাবে সস তৈরি করেছিলাম। দুটো টমেটো, রসুন এবং শুকনো মরিচ এটা বয়েল করেছিলাম। বয়েল করার পর ঠিক এরকম হবে। মাংস ম্যারিনেট করার জন্য এখন নেব সয়া সস, তারপর ওয়েস্টার সস। তার চাইলে পাস্তা ভেজিটেবলও ব্যবহার করতে পারেন। আমি বরবটি মানে লুইপা ব্যবহার করেছি। এটা হচ্ছে রসুন কুচি আর এই যে পেঁয়াজ কুচি। এখন মাংস ম্যারিনেট করব, সেজন্য আমরা টমেটো সস দিলাম, এটা হচ্ছে সয়া সস, তারপর আমি দিচ্ছি ওয়েস্টার সস। আপনারা দেখতেই পারছেন। এগুলো দেওয়ার পর আমরা মাংসটাকে একটু মানে ম্যারিনেট করে নেব নেড়ে চেড়ে। তো নেড়ে চেড়ে নিচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন। এর মাঝে আপনারা চাইলে কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। আমি এখানে দেখতে পারতেছেন শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, তারপর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়ো, যা দিয়ে মিক্সড করলে স্বাদ আর বেড়ে। এই যে দেখতে পাচ্ছেন কর্নফ্লাওয়ার দিচ্ছি, পরিমাণ মতো সব কিছু আপনারা দিয়ে দেবেন, আর স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে তারপর আবারও আপনারা মাংসটা নেড়ে চেড়ে একটু ম্যারিনেট করে নেবেন। ম্যারিনেট করা হয়ে গেলে মাংসটা কিছুক্ষণের জন্য রেখে দিবেন। আপনি মনে রাখবেন, যতক্ষণ এটা ম্যারিনেট করে আপনি রেখে দিতে পারেন, মাংসের স্বাদ ততই বেড়ে যাবে। ঘরোয়াভাবে সসটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনারা দেখুন, আমি আবার দেখাচ্ছি। আমি প্রথমে দুটো টমেটো এবং রসুন কুচি এবং শুকনা মরিচ এইভাবে গরম পানিতে মানে বয়েল করেছিলাম। বয়েল হয়ে গেলে তারপর আপনারা সেটাকে একটু ঠান্ডা করে একটি বাটিতে নিয়ে নেবেন। আপনারা দেখতেই পারতেছেন টমেটোগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর ব্লেন্ডারে নিয়ে নেবেন। আমি ব্লেন্ডারে সব গুলো কি ঢেলে নিচ্ছি। ব্লেন্ডারে ঢাললাম। এখন আমরা এটাকে পেস্ট করে নেব। পেস্ট করার মাঝে আমরা বাটিতে একটু tomato sauce, soya sauce, oyster sauce ঢেলে নিলাম আলাদাভাবে পাস্তাতে সস দেওয়ার জন্য। তারপর আমরা সসটিকে মিক্সড করব। আপনারা দেখতে পারছেন খুব সুন্দরভাবে আমরা মিক্সড করছি। আমরা মিক্সডের ফাঁকে আমরা কিছুটা কর্নফ্লাওয়ার এটার মাঝে ঢেলে দিব, কারণ সসটিকে একটু ঘন করার জন্য। কর্নফ্লাওয়ার অ্যাড করার পর আমরা আবারও মিক্সড করব যেন সসটি আরও ঘন হয়। তারপর যে সসটিকে আমরা ব্লেন্ডারে পেস্ট করছিলাম তা আপনারা দেখতেই পারতেছেন খুব সুন্দরভাবে তা পেস্ট হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি চামচটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই তো আপনারা দেখতে পারছেন। তারপর আমরা এই পেস্ট করা সসটিকে বাটিতে ঢেলে নেব। তারপর একটি কড়াইতে আমরা পানি নেব এবং পানিটাকে গরম করার চেষ্টা করব। এর মাঝে আমরা করব কি, গরম পানিতে কিছুটা লবণ এবং সামান্য একটু তেল দিয়ে নেব, যেন সিদ্ধ হয়ে গেলে সেখানে পাস্তা ঢাললে যেন পাস্তাটি লেগে না যায় একটি আরেকটির সাথে। আপনারা দেখতে পারতেছেন এখন আমরা মিক্সড পাস্তাগুলো গরম পানিতে ঢেলে নিয়েছি। তারপর পাস্তা সিদ্ধ হওয়ার পর একটি চালনির সাহায্যে পাস্তাগুলো ছেঁকে নিলাম। আপনারা দেখতে পারতেছেন খুব গরম গরম পাস্তা ধোয়া উঠতেছে। তারপর কিছুটা ঠান্ডা পানি পাস্তার উপর দিয়ে নিলাম দ্রুত ঠান্ডা হওয়ার জন্য, না হলে একটি আরেকটির সাথে লেগে যেতে পারে, ওভার বয়েল হয়ে যেতে পারে। তারপর কড়াইতে তেল দিলাম। তেল দেওয়ার পর রসুন কুচি দিয়ে তারপর সেটাকে আমরা হালকা একটু ভেজে নেব। এভাবে নেড়ে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা ভেজে নিচ্ছি। তারপর এরকম লাল মানে হালকা একটু বাদামি রং হয়ে গেলে সেখানে আমরা পেঁয়াজ কুচি ঢেলে নিব। পেঁয়াজ কুচি সম্পূর্ণটা ঢেলে নিয়ে আমরা সেটাকেও নেড়ে নিচ্ছি ভালোভাবে ভাজার জন্য। তারপর আপনারা যে সবজি মানে যে কোনো সবজি আপনারা চাইলে সেখানে অ্যাড করতে পারেন। আমাদের কাছে বরবটি ছিল, তা অ্যাড করে দিয়েছি। এখন সেটাকে ভালো করে ভেজে নিচ্ছি এগুলোর মাঝে। আর এগুলোর মাঝে ভেজে নেওয়ার পর আপনারা যখন দেখবেন যে সম্পূর্ণ হয়ে গিয়েছে, তখন আপনারা ডিম দিয়ে দিবেন। আমরা এখানে দেখতে পাচ্ছেন যে ডিম দিয়ে নিয়েছি, কারণ ডিমটা দিলে একটু ভালো দেখায়, আর পাস্তার মধ্যে ডিম দিলে খেতেও সুস্বাদু লাগে। আমরা এখানে দুটি ডিম ব্যবহার করেছি, দেখতেই পারছেন আলাদাভাবে কি সুন্দর করে ডিমগুলো আমরা ভেজে নিচ্ছি। তারপর আস্তে আস্তে আমরা এই ডিমগুলোকে সবজির সাথে মিক্সড করে ফেলবো আমরা নেড়ে চেড়ে, দেখতেই পারছেন। তারপর আমরা ম্যারিনেট করা মাংসটা এই সবজির মাঝে ঢেলে নিলাম। তারপর এটাকে আমরা ভালো করে ভেজে নেব, কারণ মাংসটা ভালো করে ভাজতে হবে, না হলে একটু কাঁচা কাঁচা থেকে যায়। দেখতে পারছেন আমরা সুন্দর করে মাংসটা ভেজে নিচ্ছি। এখন দেখতেই পারছেন মাংসটা কিন্তু রং আসা শুরু করেছে, তার মানে আমাদের মাংসটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। তারপর আমরা আবার স্বাদ মতন একটু লবণ দিয়ে নেব, কারণ লবণের গুণ অনেক, সেটা আপনারা ভালো করে জানেন। তারপর মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো নিলাম। দেওয়ার পর আমরা আবার সুন্দর করে মাংসটা এবং সবজিটাকে ভাজা শুরু করলাম নেড়ে চেড়ে, কারণ প্রতিটা মশলা যেন এগুলোর ভিতরে ঢুকতে পারে সেই জন্য যতটা পারছি আমরা ভেজে নিচ্ছি। তারপর ঘরোয়াভাবে পেস্ট করা সস যেটা ছিল সেটাও আমরা এইখানে অ্যাড করে নিলাম। আপনারা দেখতে পারছেন আমরা এখানে অ্যাড করেছি। অ্যাড করার পর আমরা আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
তারপর আমরা ঘরে বানানো সস যেটা ছিল সেটাও ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালোভাবে আবারও কি সেটা নেড়ে নিলাম। আপনারা দেখতে পারছেন যে আমরা অনেকগুলো সস, ঘরোয়া সস, তারপরে এমনিতে যে সস তৈরি করেছিলাম সব কিছু ঢেলে নেওয়াতে এবং নাড়াচাড়া করাতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর কি সুন্দর গরম গরম ধোয়াগুলো দেখতে আসলেই ভালো লাগছে। আপনি দেখতে পারছেন যে এখন কালারটা কীরকম হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার এসে পড়েছে। এরপর আমরা করে রাখা পাস্তাগুলো কড়াইতে ঢেলে নিব এবং ভালোভাবে সেটিকে নেড়ে চেড়ে নেব যেন সবগুলো মশলা প্রতিটি পাস্তার মাঝে ভালোভাবে মিশে যায়। কারণ আপনারা জানেন ভালো করে পাস্তার মানে মশলা যদি ভালোভাবে সব কিছুতে মিশে যায় তাহলে পাস্তা খেতেও মজা লাগে এবং তা স্বাদ হয়। যে কোনো রান্নার মাঝেই কিন্তু মশলার অবদান বেশি থাকে। তারপর পাস্তার ভেতর থাকা যে মশলাগুলো আমরা পেয়েছিলাম সেগুলো পাস্তার উপর ঢেলে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে
মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তৈরি হয়ে যাবে আমাদের মজাদার সুস্বাদু পাস্তা। আপনারা দেখতেই পারছেন কত সুন্দর দেখাচ্ছে এবং যা সুস্বাদু হয়েছে।